এই মুসলমান কোনদিন এই যে নারী সংস্কার কমিশন ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের ইমানি বিশ্বাসের বিরুদ্ধে যে আইন তৈরি করেছে, এই আইন কি কোনোদিন কোন মুসলমান মেনে নিতে পারে? কোশ্চিন কালেও মেনে নিতে পারে না। আর যারা বলছে যে আমরাও মুসলমান, কিন্তু ধর্ম যার যার ব্যক্তিগত বিষয় আর রাষ্ট্র থাকবে আলাদা, এরাও মুসলমান নয়, এরাও মুসলমান নয়। কারণ আমাদের সাথে, আমাদের সামনে কোরআনের আয়াত স্পষ্ট, আমাদের সামনে হাদিস স্পষ্ট যে মান আবাগাদা শাইয়্যাম মিম্মা আবিহির রাসূল ওয়ালাউ আমিলা বিহি কাফারা। যে ব্যক্তি যদি কেউ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোন বিধানকে অপছন্দ করে, অস্বীকার করে, কেমন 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 মনে করে, সাথে সাথে ও কাফের হয়ে যাবে। সাথে সাথে কি হয়ে যাবে? ওয়ালাউ আমিলা বিহি কাফারা, যদিও সেই ইসলামের উপরে আমল করে, ও নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, দান সদকা করে, কিন্তু ইসলামের কোন একটা বিষয়কে কি করেছে? অপছন্দ করেছে। কোন একটা বিষয়কে কি করেছে? অপছন্দ করেছে বা ঠিক হয়নি এরকম মনে করেছে, সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীনের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র দ্বীনের নাম হলো কি? মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোন যুক্তি, তর্ক, ধর্ম যদি নিয়ে আসেন, সাথে সাথে ও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা মাইদা তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। স্পষ্ট, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কি করেছেন? ইসলামকে, দিনকে কি করেছেন? পরিপূর্ণ করে দিয়েছেন। এই পরিপূর্ণ দিনের মধ্যে যদি কেউ আরেকটা দিন, আরেকটা যুক্তি, আরেকটা ধর্ম, আরেকটা বিধান খাড়া করতে চায়, সাথে সাথে ও মুশরিক, সাথে সাথে ও কাফের হয়ে মৃত্যুবরণ করবে, সাথে সাথে কাফের হয়ে যাবে। কথা ক্লিয়ার না ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে কোন মুসলমান কোনোভাবে এই নারী সংস্কার, যে নারীবাদীরা যে সংস্কারের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়েছে, জড়িত হয়েছে, এবং তারা এই নীতি বাস্তবায়নের জন্যে তারা কি করেছে? নীতিমালা প্রণয়ন করেছে, এটা কোনোভাবে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। যার যেভাবে সাধ্য আছে সে সেভাবেই কাজ করবে, যে কোনো মতে যেন এইগুলো না হয়। যদি কেউ, এখানে মনে রাখতে হবে, যদি কেউ ওদের সহযোগিতাও করে ওরাও কাফের। যদি কেউ সহযোগিতা করে ওদের, ওরাও কি কাফের। কথা ক্লিয়ার না ক্লিয়ার? ক্লিয়ার।